আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন। আপনাদের দোয়া ও অনুপ্রেরণায় আমিও খুব ভালো আছি। তাই আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে শাকের ডাঁটা দিয়ে মাছের ডিম ঝোল। এই রেসিপিটি রান্না করতে কি কি উপকরণ লাগছে চলুন এক নজরে দেখে নিই। এখানে শাকের ডাঁটা রয়েছে দুই আটি, তবে আমি দু আটি রান্না করব না, এক আটি রান্না করব। একটা বড় রুই মাছের ডিম নিলাম। শাকের ডাঁটার উপরে পাতলা একটা আঁশের মতো থাকে, সেগুলোকে ছাড়িয়ে নিতে হয়। এগুলোকে আমি ছিলে কেটে টুকরো করে ধুয়ে নিয়েছি। ডাঁটার সঙ্গে মিল রেখে দুটি আলু কেটে নিয়েছি। হাফ কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ ফালি নিয়েছি, একটি টমেটো কিউব করে কেটে নিয়েছি। এবার ডিমটাকে মাখানোর জন্য দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া, সামান্য শুকনো মরিচের গুঁড়া ও স্বাদ মতো লবণ দিলাম। এবার ডিমটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। মাছের ডিমটাকে ফ্রাই করার জন্য একটি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিলাম। দুই টেবিল চামচ সরিষার তেল দিলাম। তেল গরম হয়ে উঠেছে। এবার মাছের ডিমগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। দুই পাশ লাল করে ভেজে নিব। এক পাশ ভাজা হয়েছে, উল্টে দিব আর এক পাশ ভাজার জন্য। মাছের ডিমের দুই পাশই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছের ডিমগুলো খুন্তি দিয়ে পিসেস করে কেটে নিব। সব ডিমগুলো কাটা হয়ে গেছে। এবার নামিয়ে দিলাম। আবার চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। এক টেবিল চামচ সরিষার তেল দিলাম। প্রথমে আলুগুলো ভেজে নিব। আলুগুলো তেলের মধ্যে ঢেলে দিলাম। আলুগুলো হালকা ব্রাউন করে ভেজে নিলাম। এবার নামিয়ে নিব। ওই কড়াইয়ের মধ্যে আবার এক টেবিল চামচ সরিষার তেল দিলাম। শাকের ডাঁটাগুলো ভাজার জন্য ঢেলে দিলাম। শাকের ডাঁটাটা হালকা ব্রাউন করে ভেজে নিব। শাকের ডাঁটাটা ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে এসেছে। এবার ডাঁটাগুলোকে আমি নামিয়ে নিব। ওই কড়াইয়ের মধ্যে আবার হাফ কাপ সরিষার তেল দিলাম। হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি ঢেলে দিলাম। এর মধ্যে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা। ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এরপর অ্যাড করে দিলাম হাফ কাপ গরম পানি। আবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। কিউব করে কাটা টমেটো ঢেলে দিলাম। আবার মিক্সড করে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, এক চা চামচ ধনিয়া গুঁড়া ও এক চা চামচ চিনি দিলাম। চিনিটা অপশনাল, আপনি না চাইলে স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এবার তেলের মধ্যে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব।
টমেটোটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা ছেড়ে তেল বেরিয়েছে, টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলো খুন্তি দিয়ে ভেঙে ভেঙে মশলার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা আলু এবং ডাটা মশলার মধ্যে ঢেলে দিলাম। মশলার সঙ্গে আলু এবং ডাটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আলু এবং ডাটাকে মশলার সঙ্গে কষানোর জন্য হাফ কাপ গরম পানি অ্যাড করে দিলাম। ভালোভাবে মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। এবার মাছের ডিমগুলো তরকারির মধ্যে দিয়ে দিলাম। বাই the way, আমি রুথি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমি যে ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন প্রথমেই আপনার কাছে পৌঁছে যাবে। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমাকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিবেন। আমার অন্যান্য রান্না দেখতে চাইলে প্লেলিস্টে ক্লিক করবেন, আমার সব রান্না দেখতে পেয়ে যাবেন। রান্নাটা আমার অলমোস্ট হয়ে গেছে, এবার আমি পরিবেশন করব। তার জন্য একটি বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে বেড়ে দিচ্ছি। মাছের ডিম আসলে অনেকভাবে রান্না করা যায়, আমি শাকের ডাঁটা দিয়ে রান্না করে দেখালাম। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। নিউ ভিডিও দেখার ইনভাইট করে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।